পুইশাক এটি শুধু স্বাদের জন্য না, বরং পুষ্টি, ঔষধি গুণ ও স্বাস্থ্য রক্ষার জন্য বিখ্যাত। বাংলা নাম পুইশাক, ইংরেজি নাম মালাবার স্পিনাচ, বৈজ্ঞানিক নাম ব্যাসেলা আলবা এবং ব্যাসেলাসি পরিবারে অন্তর্ভুক্ত। পুইশাকের আরেকটি প্রচলিত নাম রয়েছে, যেমন সিলন স্পিনাচ। পুইশাকের ল্যাটিন নামের অর্থ ব্যাসেলা মানে এক ধরনের লতা জাতীয় উদ্ভিদ, আর আলবা মানে সাদা রঙের ফুলকে নির্দেশ করে। পুইশাকে ভিটামিন ও খনিজ উপাদানে ভরপুর, যেমন vitamin A, vitamin C, vitamin K, thiamine, riboflavin, niacin, pyridoxine, folate O vitamin E. খনিজ উপাদানের মধ্যে রয়েছে calcium, iron, magnesium, potassium, phosphorus, manganese, zinc. এক কথায় বলা যায় পুইশাক হলো এক ধরনের ভিটামিন ও মিনারেলের ভাণ্ডার। এতে রয়েছে vitamin A, B, C, K এবং iron, calcium, potassium, magnesium, zinc প্রভৃতি উপাদান। নিয়মিত খেলে শরীরের রক্ত, হাড়, ত্বক, চোখ ও রোগ প্রতিরোধ ক্ষমতা সবই ভালো থাকে। পুঁইশাকের উৎপত্তি স্থান দক্ষিণ এশিয়া, বিশেষত ভারত ও বাংলাদেশ অঞ্চলের উৎপত্তি। পুইশাক এটি এক ধরনের লতানো শাক। এর কাণ্ড মোটা, নরম ও রসালো। পাতা ডিম্বাকৃতি, নরম, গাঢ় সবুজ রঙের হয়। গাছ দ্রুত বৃদ্ধি পায় এবং গ্রীষ্ম ও বর্ষাকালে ভালোভাবে জন্মে। পুঁইশাকের পাতা নরম, পুরু ও চকচকে সবুজ রঙের হয়। পুষ্টিতে ভরপুর, বিশেষ করে আয়রন, ক্যালসিয়াম ও ভিটামিন এ, সি ও কে আছে। পুঁইশাকের পাতা শরীরে রক্ত বৃদ্ধি করে, চোখের দৃষ্টিশক্তি বাড়ায় এবং চুল ত্বক সুন্দর রাখে। সচরাচর আমাদের দেশে পুঁইশাকের দুইটা জাত লক্ষ্য করা যায়, একটা সাদা আর একটা লাল। পুঁইশাকের ফুল ছোট, সাদা, হালকা গোলাপি রঙের, গুচ্ছ আকারে ফোটে। ফুলগুলো দেখতে ছোট হলেও পরাগায়ন এবং ফল ধরার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পুঁইশাকের ফল গোলাকার, কালচে বেগুনি রঙের। ফল পাকা অবস্থায় রঙিন দাগ ফেলে এবং এটি প্রাকৃতিক রং হিসেবে ব্যবহৃত হয়। ফল থেকে পাওয়া রং কাপড় রাঙাতে ব্যবহৃত হয়। পুঁইশাকের বীজ প্রাকৃতিক লিপস্টিক। এটা বলার কারণ গ্রাম অঞ্চলে ছেলেমেয়েরা পুঁইশাকের ফল বা বীজটা পাকলে ঠোঁটের মধ্যে দেয়, এক প্রকার গোলাপি আভা দেখা যায়। এই পুঁইশাকের ফল বীজ যখনই হাতে করি তখনই শৈশবের স্মৃতিগুলো মনে পড়ে। আহা, শৈশব কতই না মধুর ছিল। কে কে এই পুঁইশাকের বীজ লিপস্টিক হিসেবে শৈশবে ব্যবহার করছেন জানান কমেন্টের ঘরে। এবং পুঁইশাকের ফল ভাজি করলে বেশ মজা লাগে, অনেকে অনেক রকম রেসিপি করে খায়। এবার আসা যাক পুঁই ফলের বীজ প্রসঙ্গে। ফলের ভিতরে ছোট কালচে বীজ থাকে, এগুলো ছোট থেকেই নতুন গাছ জন্মায়। বীজের মধ্যে থাকা প্রোটিন ও অল্প পরিমাণে তেল জাতীয় উপাদান থাকে। পুঁই শাক রক্তবর্ধক, চোখের দৃষ্টি উন্নত করে, ত্বক ও চুলের যত্নে, হজমে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, গরমে শরীর ঠান্ডা রাখে, যৌন দুর্বলতা দূর করে, গর্ভবতী নারীদের জন্য উপকারী, লিভার পরিষ্কার রাখে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে।
পুষ্টিগুণ ও ভিটামিন। প্রতি 100 গ্রাম পুঁইশাকে থাকে প্রায় ভিটামিন এ 4000 IU এবং vitamin C 102 microgram, vitamin K 90 microgram, calcium 130 microgram, iron 1.2 microgram এবং ফোলেট 140 মাইক্রোগ্রাম, প্রোটিন 2 গ্রাম, ফাইবার 2.1 গ্রাম, পানি প্রায় 90%। তাই এটি শরীর ঠান্ডা রাখে, পেট পরিষ্কার করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পুইশাকের গুণাগুণ ও উপকারিতা। রক্তবর্ধক, আয়রন সমৃদ্ধ হয়, রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া দূর করে, চোখের দৃষ্টি উন্নত করে, ভিটামিন এ চোখের রেটিনা শক্তিশালী করে, ত্বক ও চুলের যত্নে পুইশাকের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা ও চুল পড়া রোধে বেশ সহায়ক এবং হজমে সাহায্য করে পুইশাক। ফাইবার থাকার কারণে পেট পরিষ্কার রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এই পুইশাক। পটাশিয়াম রক্তচাপ স্বাভাবিক রাখে, গরমে শরীর ঠান্ডা রাখে, শরীরের তাপমাত্রা কমায়, বিশেষ করে গ্রীষ্মকালে খুব উপকারী। যৌন দুর্বলতা দূর করে, শিকড় বা পাতা সিদ্ধ রস পুরুষদের যৌন শক্তি বাড়াতে সহায়তা করে, গর্ভবতী নারীদের জন্য উপকারী। ফোলেট থাকার কারণে গর্ভস্থ শিশুর মস্তিষ্কের বিকাশে সহায়ক, এমনকি লিভার পরিষ্কার রাখে পুইশাক। নিয়মিত পুইশাক খেলে লিভারের বিষাক্ত পদার্থ দূর হয়। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়তা করে। গবেষণায় দেখা গেছে এটি রক্তে গ্লুকোজ লেভেল কমায়। ব্যবহারের পদ্ধতি: রান্নায় চিংড়ি, ছোট মাছ বা আলুর সঙ্গে রান্না করা যায়। রস আকারে পাতা ডাঁটা ব্লেন্ড করে রস খেলে রক্ত বাড়ে। পাতার পেস্ট ত্বকে লাগালে ব্রণ ফুসকুড়ি কমায়। শিকড়ের ব্যবহার সিদ্ধ করে খেলে যৌন দুর্বলতা ও শরীরের দুর্বলতা দূর হয়। ফলের রস প্রাকৃতিক রং হিসেবে বা খাবার বা কাপড়ে ব্যবহার করা হয়। পুঁই শাকের ঔষধি ব্যবহার: পাতার রস রক্তবর্ধক, কোষ্ঠকাঠিন্য দূর করে। ডাঁটা রান্না হজম শক্তি বৃদ্ধি করে। শিকড় সিদ্ধ পানি পুরুষদের শক্তি বৃদ্ধি করে। ফল রস প্রাকৃতিক রং ও অ্যান্টিঅক্সিডেন্ট। পুষ্টি ও স্বাস্থ্য গবেষণায় বিজ্ঞানীরা পুঁইশাকের নির্যাসে বেটা ক্যারোটিন, ল্যাটুইন, জিয়াক্সানথিন এবং অ্যান্থোসায়ানিন পেয়েছেন, যা ক্যান্সার প্রতিরোধে কার্যকর। তাছাড়া এতে থাকা ফাইটোকোলেস্টেরল ও কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এবার চলুন জেনে নেওয়া যাক পুঁইশাকের গুণাগুণ, ভিটামিন ও খনিজ উপাদান এবং কি কি উপকারিতা পাওয়া যায়। ভিটামিন এ চোখের দৃষ্টি ভালো রাখে, ত্বক উজ্জ্বল করে, রোগ প্রতিরোধ বাড়ায়। ভিটামিন সি ঠান্ডা কাশি প্রতিরোধ, ত্বক সুন্দর রাখা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ভিটামিন কে রক্ত জমাট বাঁধায় সাহায্য করে ও হাড় মজবুত করে। থায়ামিন স্নায়ু ও হৃদযন্ত্রের কাজ ঠিক রাখে এবং রাইবোফ্লাভিন ঠোঁটে ঘা, জিহ্বাতে ঘা, ত্বক, চুল ও ত্বকের জন্য ভালো।
নিয়াসিন হজম শক্তি ও রক্ত সঞ্চালন উন্নত করে। পাইরিডক্সিন মস্তিষ্কের কাজ ও রক্ত তৈরিতে সহায়ক। ফোলেট গর্ভবতী নারীর জন্য জরুরি, শিশুর মস্তিষ্ক গঠনে সহায়তা করে। ভিটামিন ই ত্বক ও চুলের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং ভিটামিন ই ত্বক ও চুলের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, চুলকে রাখে কোমল ঝলমলে। তাহলে এবার চলুন জেনে নেওয়া যাক খনিজ উপাদান, পুঁইশাকের অন্যান্য পুষ্টি ও উপকারিতা। ক্যালসিয়াম হাড় ও দাঁত শক্ত রাখে, আয়রন রক্ত তৈরি করে, অ্যানিমিয়া দূর করে, ম্যাগনেসিয়াম স্নায়ু ও পেশি কাজ করে, পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ফসফরাস হাড়ের বৃদ্ধি ও শক্তিতে সহায়ক, ম্যাঙ্গানিজ অ্যান্টিঅক্সিডেন্ট এনজাইম তৈরি করে, জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্ষত সারায়। এমনকি বিভিন্ন দেশে পুঁইশাক নিয়ে বৈজ্ঞানিক গবেষণা পর্যন্ত হয়েছে। গবেষণা করেছে ভারত, বাংলাদেশ, ফিলিপাইন, নাইজেরিয়া ও ব্রাজিল। গবেষণায় Bharat University of Kolkata antioxidant O antibacterial গুণ এবং বাংলাদেশে গবেষণা করে প্রমাণ করেছে ইউনিভার্সিটি অব ঢাকা আয়রন ও ভিটামিন সমৃদ্ধ খাদ্য হিসেবে পুষ্টি বিশ্লেষণ এবং ফিলিপাইন ইউনিভার্সিটি অব ম্যানিলা প্রদাহনাশক হজম শক্তি বৃদ্ধিকারী প্রভাব, নাইজেরিয়া ইউনিভার্সিটি অব লাগোস রক্তচাপ নিয়ন্ত্রণে পুইশাক নির্যাসের ভূমিকা এবং পুইশাক নিয়ে গবেষণা করেছে Brazil Federal University of Rio de Janeiro ত্বক ও লিভার সুরক্ষায় অ্যান্টিঅক্সিডেন্টের প্রভাব। পুঁইশাকে রয়েছে অনেক উপকারিতা। এতে থাকা ভিটামিন, খনিজ পদার্থ বেশি থাকে এবং এটি ত্বক ও স্বাস্থ্যের জন্য উপকারী। তবে কিছু উপকারিতাও রয়েছে, যেমন বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে এবং গাইট, গেঁটে ব্যথা রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ এতে থাকা অক্সালেট ও পিউরিন থাকে। তবে পুঁইশাক মৌখিক আলসার, মুখের আলসার সারাতে বেশ কার্যকর। পাইলস থেকে মুক্তি পেতে সাহায্য করে এই পুঁইশাক। পেট পরিষ্কার করে, পায়খানা নরম রাখে। উপকারিতার সাথে সাথে এবার চলুন জেনে নেওয়া যাক পুঁইশাকের অপকারিতা। কোনো কিছুই বেশি পরিমাণে খাওয়া ঠিক না। কিডনিতে পাথর, এতে থাকা অক্সালেট ও পিউরিন কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ায়, তাই কিডনি রোগীদের এটা কম খাওয়া উচিত। গাউট বা গেঁটেবাত, যাদের গাউট বা গেঁটেবাত আছে তাদের জন্য এটি ক্ষতিকর হতে পারে, তাই তাদের এটি কম খাওয়া উচিত। পুঁইশাক অতিরিক্ত গ্রহণ, অতিরিক্ত পরিমাণে খেলে শরীরের তরলের অক্সাইডের পরিমাণ বেড়ে যায়, বিভিন্ন শারীরিক সমস্যার কারণ হতে পারে। পুইশাক খেলে অ্যালার্জি বা চুলকানি হতে পারে। পুইশাক একদম নিরাপদ, প্রাকৃতিক ও পুষ্টিকর শাকসবজি। বেশিরভাগ মানুষের জন্য এটি অ্যালার্জি বা চুলকানি সৃষ্টি করে না, তবে কিছু মানুষের ক্ষেত্রে বিশেষ শারীরিক প্রতিক্রিয়া, অ্যালার্জি রিয়াকশন দেখা দিতে পারে, যা খুবই বিরল। পুইশাক যাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে: সংবেদনশীল ত্বক বা অ্যালার্জি প্রবণ ব্যক্তি, যাদের আগেই শাকসবজি বা বিশেষ করে স্পিনাচ ফ্যামিলি বা লিফি গ্রিনস খেলে অ্যালার্জি হয়েছে, তাদের পুঁইশাকে সামান্য প্রতিক্রিয়া হতে পারে।
পুইশাক অতিরিক্ত খেলে পুইশাকে থাকে অক্সালিক অ্যাসিড। পুইশাক বেশি খেলে শরীরে ক্যালসিয়ামের সাথে বিক্রিয়া করে, চুলকানি, গ্যাস ও হালকা চর্মরোগ হতে পারে। দূষিত বা কীটনাশকযুক্ত শাক খেলে যদি শাকটি ভালোভাবে না ধুয়ে খাওয়া হয় তাহলে কীটনাশক বা ব্যাকটেরিয়া থেকে চুলকানি বা পেটের সমস্যা হতে পারে। চুলকানি বা অ্যালার্জি হয় তাহলে করণীয়: শাক খাওয়ার সঙ্গে সঙ্গে বন্ধ করুন, কুসুম গরম পানি বেশি করে পান করুন। অ্যালার্জি কমানোর জন্য লবণ মিশ্রিত পানি দিয়ে শরীর ধোয়া যেতে পারে। তীব্র চুলকানি হলে চিকিৎসকের পরামর্শ ও অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খাওয়া যেতে পারে, যেমন সিটিরিজিন, ফ্লোক্সোফেনেডিন, লেরাটাডিন, রুপা, ডেসলেরাটিন ইত্যাদি। এমনকি মুখের সাথে খাওয়ার আগে সামান্য পরিমাণে রান্না করে দেখে নিন শরীর মানাচ্ছে কিনা। পুইশাক সবসময় ভালোভাবে ধুয়ে রান্না করুন। কাঁচা বা আধা সিদ্ধ শাক খাওয়া থেকে এড়িয়ে চলুন। নতুন কারোর জন্য প্রথমবারে কম পরিমাণে দিন। পর্যাপ্ত পানি পান করুন, শরীর পরিষ্কার রাখুন। সাধারণভাবে পুইশাক নিরাপদ ও পুষ্টিকর, কিন্তু সংবেদনশীল ব্যক্তি বা যারা অতিরিক্ত খায় তাদের ক্ষেত্রে হালকা চুলকানি, গ্যাস বা অ্যালার্জি হতে পারে। সঠিকভাবে ধুয়ে সিদ্ধ করে পরিমিত পরিমাণে খেলে কোনো সমস্যা হয় না। পুইশাকের ধর্মীয় দৃষ্টিকোণ: কোরআন বা হাদিসে সরাসরি পুইশাকের নাম না থাকলেও সবুজ শাকসবজি খাওয়া উপকারিতা বারবারই বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের শরীরের যত্ন নাও, কারণ শরীরই তোমার দুনিয়ার বাহন। সবুজ শাক সেই যত্নের অন্যতম উপায়। পুইশাক আমাদের সহজলভ্য কিন্তু অবহেলিত এক পুষ্টির ভাণ্ডার। পুইশাক রক্ত বৃদ্ধি করে, ত্বক সুন্দর রাখে, হজমে সাহায্য করে, যৌন শক্তি বাড়ায়, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা পর্যন্ত বাড়ায়। প্রতিদিনের খাদ্য তালিকায় অল্প পরিমাণে পুইশাক রাখলে শরীর মন দুটোই সুস্থ থাকে। তাই আসুন প্রকৃতির এই উপহারটিকে আমরা নিয়মিত জীবনে যুক্ত করি। প্রতিদিন সবুজ, প্রতিদিন সুস্থ। ভিডিও ভালো লাগলে আমার পেজটিকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়া রাখবেন, পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।